গুড মর্নিং, সবাই কেমন আছো? আজ মঙ্গলবার, আজ হয়ে গেল ডিসেম্বরের 17 তারিখ, আর হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই 25শে ডিসেম্বর। দেখতে দেখতে চলেও এলো। ডেকোরেশন অনেক দিন আগেই শুরু করেছিলাম, কিন্তু এখনও অবধি পুরো কমপ্লিট করতে পারিনি। এখনও লাইটিং লাগানো আর কিছু কিছু ডেকোরেশন বাকি আছে, সেগুলোও করে ফেলবো। এখানে লাইটটা একটু কমও ছিল, তার জন্য নাড়ু ঝাড়ের ওপরে এই লাইটগুলোকে পুরো লাগিয়ে দিচ্ছে। বাড়িতে ইলেকট্রিক মিস্ত্রি থাকার এই একটা গুণ, যেখানে যখন যেটা দরকার বললে সেটা সঙ্গে সঙ্গে করে দিচ্ছে। বাইরে থেকে মিস্ত্রি আনতে গেলে এই কাজগুলোর জন্য প্রচুর টাকা দিতে হতো। আগে এই পেপারগুলো যেখানে টানিয়েছিলাম সেখানে এখন খাট পেতে দিয়েছি। ক্রিসমাস ট্রিটাকেও সরিয়ে নিয়ে এসেছি, যার জন্য আবার আমাকে পেপারগুলো সরাতে হয়ে অন্য জায়গায় টানাতে হচ্ছে। এই সেই আমার মরে যাওয়া ধুতরা ফুল গাছটা, যাকে আমি এইভাবে সাজিয়ে রেখেছি স্মৃতি হিসাবে। গাছটা এত ফুল আমায় দিয়েছিল, ওকে আর ফেলতে আমার মন চাইলো না, খুব কষ্ট হচ্ছিল। কারণ গাছটা তোলার পরে আমি বৃষ্টিতে রেখেই ভুল করেছিলাম। একটানা বৃষ্টি হওয়ার ফলে গাছটা তখন মরে গেল। কিছু ছোটোখাটো ডেকোরেশন আছে, সেগুলোকে কমপ্লিট করে নেবো। এই ডোর চেনগুলো আমি তখন এক্সিবিশন করতাম, সেই সময় বানানো ছিল, তারপর তো এক্সিবিশন ছেড়ে দিয়েছি। আর এখন এগুলো আমার ঘরে পড়ে রয়েছে, ওগুলোই এখন টানিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। কত জিনিস এদিক ওদিক আছে খেয়ালই নেই, স্টোর পরিষ্কার করতে গিয়ে তখন এই ডোর চেনটা দেখতে পেলাম ওখানে। তোমাদেরকে আমার নতুন কাজের মাসির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এ হচ্ছে আমাদের লিও কাজের মাসি, আমার স্কচ ব্রাইট নিয়ে চলে এসছে। ওকে এখন দেবো বাসন মাজতে। অনেকদিন পর আবার শুরু হয়েছে কাজের মাসি। লিওকে আমরা পাড়ার কাকিমাও ডাকি, কারণ ও দরজার আড়াল থেকে কান পেতে খুব সবাই কথা শোনে, তার জন্য। ছাদেতেই খাটটা পেতে দিয়েছি, হালকা রোদ আসে এখান থেকে, আর এত ভালো লাগে শীতের সময়টায়। ডোর চেন দিয়েও পুরো ডেকোরেশন করে দিয়েছি, ক্রিসমাস ট্রি এখানে। আর এই সেই তোমাদের দেখালাম একটু আগে যে আমার ধুতরা ফুল গাছটা, যাকে আমি এত সুন্দর করে ডেকোরেশন করেছি। ব্যাথেলিয়াম আর জেলোজিয়ামের কিছু ওয়ালপেপার ছিল, যেগুলো বাবা ফরেন থেকে নিয়ে এসেছিল যখন ওখানে গেছিলো ব্যাথেলিয়ামে, সেই ওয়ালপেপারগুলো আটকে দিয়েছি, দেখতেও বেশ ভালো লাগছে। আর কিছু ওয়ালপেপারগুলো এই দেয়ালেও লাগিয়ে দিয়েছি, কারণ এই দেয়ালটাও তো পুরো যেহেতু প্লাস্টার করা নেই সেই জন্য। আর পুরো শহরটা দেখো এখানে এত সুন্দর লাগছে দেখতে। সে আজ কত বছর এটা এনেছে, প্রায় আজকে 30-35 বছর হয়ে গেল। এই জীবনের সামনের দিকে তো আর দেখার সুযোগ হলো না, তবু এই ওয়ালপেপারের মাধ্যম দিয়ে পুরো শহরটাকে দেখতে পাচ্ছি। এখানে যিশুর জন্মস্থান বেতেলিয়াম, জেলিয়াম দুটোই রয়েছে। ওয়ালপেপারটা টানানোর পরে এত ভালো লাগছে, আরও ক্রিসমাসের ফিলিংস আসছে। জাস্ট ভিউটা দেখো, সন্ধ্যাবেলা বসে পূর্ণিমার চাঁদে খাট থেকে শুয়ে দেখতে পাচ্ছি, তার সাথে সন্ধ্যা তারা। নাড়ু আমায় বলছে আগে তুমি ওটা তোলো, এত ভালো লাগছে খালি চোখে, বিশেষ করে চাঁদটা এত বড় আর এত সুন্দর লাগছে।
সবজির খোসাতে বালতি ভরে যাওয়াতে এই গামলাটাকে তাতাল দিয়ে ফুটো করে নিয়েছি। আর দেখো বালতিটা যে ভর্তি হয়ে গেছে সবজির খোসাতে, ওর উপরে মাটি চাপা দিয়ে দিলাম যাতে চারিদিকে গন্ধটা না ছড়ায়। ফুটো করে নিয়েছি যে গামলাটা, ওই মাটিটার উপরে বসিয়ে দিয়ে তার উপরে আরেকটা বালতি চাপিয়ে দিলাম। এবার ওপরে বালতিতে যে আমি খোসাগুলো দেবো, সেই খোসাগুলো যে গলে যাবে তার জলটা ওই গামলা হয়ে নিচের বালতিতে পৌঁছবে। সেখান থেকে আমি জলটা নিয়ে আমি অন্য গাছেগুলোতে দিতে পারবো। আগে একটা গামলা দিয়েছিলাম, ছিদ্র কম থাকার জন্য জলগুলো ওভারফ্লো হয়ে ওপরে পড়ে আরও গন্ধ ছড়াচ্ছিল। এই গামলাটাকেও তাতাল দিয়ে ফুটো করে নিলাম, এর মধ্যেও সবজি বসাবো। শীতের সময় টবটা একটু বেশি লাগে শাক সবজি বসানোর জন্য। ভামবিড়ালের জন্য কোনো ফল রাখতে পারি না, দেখো সবেদার ওপর আবার দাঁত বসিয়ে দিয়েছে। বরবটি গাছ আর শশা গাছটা এত সুন্দরভাবে উঠেছিল, প্রায় 8-10টা কুড়ি এসেছিলো। শশাতে বেশ ভালোই বড় হয়েছিল। হঠাৎ করে দেখছি গাছটা পুরো ঝিমিয়ে গেছে আর পাতাগুলো কিরম পুড়ে পুড়ে গেছে। ওই জন্য ওখান থেকে সরিয়ে আরেক জায়গায় দিলাম, সেখানে দেখছি গাছটা এখন ঠিক আছে। পুরো এগুলো সব নজরেই হচ্ছে। এখন জানি না, এইটাতেও দেখো ফুল এসছে প্রচুর, এবারও এটাতে নজর লাগবে কি আমি জানি না। এই সজনা গাছেতে সিম গাছটাও নজরের হাত থেকে বাঁচিয়েছি অনেক কষ্টে, তার জন্য আমি এখানে কালো হাঁড়ি আর একটা ঝাঁটা দিয়েছি। এবার একটা জুতো দেবো। ওইখানটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিন কত সিম হয়েছে, কত এই শশা ধরেছে, এটা হয়েছে ওটা হয়েছে বলতে বলতে গাছগুলো আমার পুরো শেষই করছে। এর আগে দেখিয়েছিলাম সিম গাছটা পুরো নজরে শেষ হয়ে গেছিলো, অনেক কষ্টে সিম গাছটাকে আবার দাঁড় করিয়েছি। দেখো এখন আবার একটু ফল এসছে, নাহলে গাছটা এত ফল দিচ্ছিল, ফুলও এসছিলো, হঠাৎ করে সেই ঝিমিয়ে গেছে, পাতা পাতা পুড়ে যাচ্ছে, কেমন হয়ে গেছিলো গাছটা। যাই হোক, গাছটাকে অনেক কষ্টে আবার দাঁড় করিয়েছি, কিন্তু শশা গাছটাকে এখন সরালাম, এবার শশা গাছটাও দেখবে দাঁড়িয়ে যাবে। এই যে আমাদের লিও কাজের মাসি, এখন দেখো কাজ বাজ সারা হয়ে গেছে ওর, এখন চলে এসছে খাটে খেলতে। এটা হচ্ছে লিওর ডেলি রুটিন। মশারি টানানো হবে, মশারির ভেতরে ও খেলবে, যতক্ষণ না ও খেলবে ঘুমাবে না। ও দেখবে মশারি টানানো হয়েছে, বালিশ রাখা হয়েছে, তারপরে ও কিছুক্ষণ খেলবে, খেলার পরে গিয়ে ঘুমোবে। এই ছিল আজকে আমাদের সারাদিন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Till then, bye everybody, stay fit and happy.